তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে এমন এমন লোককে তোমাদের সাথে দেখাবো যে এতটা দক্ষতাশীলভাবে কাজ করে, যা দেখলে চোখ আপনাদের কপালে উঠে যাবে। এই লোকটাকে দেখো, পুরো বাঁশের উপর দিয়ে হাঁটছে। আর এই লোকটা দেখো এতটাই, মানে কি বলবো, বললাম না প্রথমেই যে এতটা দক্ষতাশীল। দেখো পিঠের উপর দিয়ে কীভাবে বৃষ্টির মধ্যে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। তো যাই হোক, কতটা এক্সপার্ট আর কতটা দক্ষতা হলে এরকম করতে পারে। এই ছেলেটাকে দেখো, মোবাইল দেখছে কিন্তু পা দিয়ে বালিশটাকে কি করে ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। আপনারা পারবেন? আমি পারবো? কখনোই পারবো না। আর এই লোকটাকে দেখুন, না দেখে কতগুলো শশা কেটে দিচ্ছে। আর এই লোকটা দেখুন ঝুড়ি দিয়ে ট্রাকে মাল ভরছে দেখেন। আর এর রান্নার সিস্টেমটা দেখেন, এরকম আমরা কখনোই রান্না করিনি। এই লোকটা দেখো, আর মানে কি বলবো, যত বলবো ততই কম। তো আপনারা তো স্ক্রিনের ভিডিওটার মাধ্যমে দেখতেই পারছেন, এই লোকটা আপেল খাচ্ছে দেখেন। এরকম সিস্টেমে আপনারা কখনো আপেল খেয়েছেন? আর এই ছেলেটা দেখুন, না দেখেই কত সুন্দরভাবে আলুগুলোকে পিস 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 করে দিল। আর এনাকে দেখুন স্ট্যাম্প মারছে, এটা হচ্ছে মানে রাজধানী এক্সপ্রেস ফেল এনাকে। আর এই মেয়েটা দেখুন সবাইকে খেলা দেখাচ্ছে। আর এই মহিলাটা রাস্তা দিয়ে যাচ্ছে বল খেলতে খেলতে। আর এখানে দেখো ঢালাইয়ের কাজ হচ্ছে, অসাধারণ। এই ছেলেটাকে দেখো ডিগবাজি দিচ্ছে এরকম করে, মানে কি বলবো, কতটা দক্ষতা থাকলে এরকম সে খেলা দেখাতে পারে। আর এই ছেলেটাকে দেখো একটা বলের মধ্যে কি করে ঘুরছে। আর এই পিচ্চিটাকে দেখো, তার কতটা ট্যালেন্ট, এই বয়সে সে এতটা ট্যালেন্ট দেখাচ্ছে, তাহলে বড় হলে সে কি করবে। আর এই মেয়েটাকে দেখো, সম্ভবত এটা টেবিল টেনিস খেলার প্র্যাকটিস করছে, কিন্তু তার স্পিডটা দেখো। আর এই লোকটাকে দেখো কার্টুন প্যাকেট করছে, মানে কি বলবো, হাত তো নয় মেশিন। আর এই পিচ্চিটা দেখো না দেখেই পুরো প্যাকেট করে দিচ্ছে। আর এখানে দেখো কতটা স্পিডে কাজ করছে, দেখো যখন যেখানে যে বাটিতে ফেলার হয় সেটাতেই কিন্তু পড়ছে। এই দেখো বাসন ধুচ্ছে, এত সুন্দর কৌশল, মানে কি বলবো, এত স্পিডেও কি মানুষ কাজ করতে পারে? এই ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না। তো যাই হোক, এক একজনের এক এক রকম ট্যালেন্ট তো আপনারা দেখতেই পারছেন। দেখেন এই বাচ্চাটাকে দেখেন, এরা বড় হয়ে কি হবে। আর এই লোকটা দেখো বেলুনের উপরে খেলা দেখাচ্ছে, একবারে এরকম করে কে বেলুন ফাটায় ভাই, আমি তো কখনো কোনোদিনও দেখিনি। এনাকে দেখুন পুরো শরীরটাকেই ঘুরিয়ে নিচ্ছে। আর এই লোকটা দেখুন এমনভাবে জাম্পিং করছে, এক হাতে কিন্তু উঠে যাচ্ছে। আর দেখো মার্চিসের জ্বলিয়ে দিল এক লাথিতে, এক লাথিতে এটা কী করে সম্ভব? দেখো এমনভাবে টেবিল টেনিস খেলছে, দেখো সব বলগুলো গিয়ে কিন্তু এক জায়গাতেই পড়ে যাবে। দেখো লাস্টে কিন্তু একটা বলও থাকবে না, এতটাই তার দক্ষতা। এনাকে দেখুন নাক দিয়ে বুদবুদ বের করছে, কি করে বুদবুদ বের করলো, কি করে সম্ভব? আর এনাকে দেখুন ছাতাটাকে একদম ঢিল মেরে ফেলে দিয়ে ছাতাটাকে ফুটিয়ে দিয়ে প্লাস আবার তার হাতেও চলে আসলো। আর এনাকে দেখুন বাইক স্টার্ট করে যাচ্ছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলাকেই বলে ট্যালেন্ট, আসল দক্ষতা। এটা হচ্ছে ছাতার ম্যাজিক, তাই না? আর এই পিচ্চিটাকে দেখুন, মানে আমি তাই ভাবি যে এরা বড় হলে কী হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজটা ফলো করে নেবেন।